আর জি কর কাণ্ডে হাইকোর্টের দ্বারস্থ নির্যাতিতার বাবা মা ঘটনাস্থলে যাওয়ার অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ। বৃহস্পতিবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে শুনানি। আর জি কর কাণ্ডে হাইকোর্টের দ্বারস্থ নির্যাতিতার বাবা মা ঘটনাস্থলে যাওয়ার অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ। বৃহস্পতিবার বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চে শুনানি। ঠিক বিস্তারিত কি বিষয় উঠে আসছে অভিরূপা থেকেই জানবো। অভিরূপা,
কাদম্বিনীর বাবা মা আর জি কর কাণ্ডে নির্যাতিতা কাদম্বিনীর বাবা মা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন। তাদের দাবি যে ঘটনার তদন্ত চলাকালীন ঘটনাস্থল পরিদর্শনের জন্য অনুমতি চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন নির্যাতিতার মা বাবা। তাদের আবেদন, মেয়ের ওপর ঘটে যাওয়া ঘটনার প্রেক্ষিতে তারা একবার ঘটনাস্থলটি সরজমিনে দেখতে চান। এ বিষয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের বেঞ্চ কি নির্দেশ দেয় সেটাই দেখার বিষয়। কিন্তু সেই মামলার শুনানি আগামী বৃহস্পতিবার হবে এবং সেটাই দেখার পর, যে এটা শোনার পর আদালত কি নির্দেশ দেয়, তাদেরকে যেতে দেয় কিনা, সেটাই এখন দেখার বিষয়।
একেবারে আদালতকে নির্দেশ দেয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। অভিরূপা, সঙ্গে থাকো।